আসসালামু আলাইকুম। তো গাইস, আমার কাছে একটা লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপে, 30 জিবি ইন্টারনেট একদম বিনামূল্যে ফ্রি। তো আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। এখানে একটু লক্ষ্য করে দেখেন, বিজয় উদযাপনের জন্য প্রত্যেকের জন্য বিনামূল্যে 30 জিবি ইন্টারনেট ডাটা ফ্রি। তো কতটুকু সত্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন এখানেও দেখাচ্ছে যে শেয়ার করলেই নাকি হয়ে যাবে, 15 জনের বন্ধুর কাছে যদি শেয়ার করেন তাহলে হয়ে যাবে। আমি এর আগে চেষ্টা করছি। তো দেখেন, এখানের মধ্যে আমি
15 জনের মতো শেয়ার করলেই হয়ে যাবে।
হ্যাঁ, দেখেন, একদম সম্পূর্ণ মিথ্যা কথা। যেমন মিথ্যা লিঙ্ক আপনারা চেষ্টা করবেন না, হয়তো মনে হয় এটা কোনো ক্ষতি হওয়ার জন্য এটা লিঙ্কটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমি চেষ্টা করলাম, আমার এখানে কিন্তু একদমই আসে নাই। তো আপনারা মিথ্যা চক্রে একদমই পড়বেন না, আর চেষ্টা করার কোনো দরকার নাই, এটা মিথ্যা।
ওকে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।